আমরা হয়তো ভাবছি আমরা একজন আরেকজনের বিপক্ষে, আর এভাবেই আমাদের মধ্যে এক শহর দূরত্ব তৈরি হয়ে গেল।
প্রখ্যাত ফরাসি নাট্যকার জ্যাঁ কোকতো রচিত নাটক TheHumanVoice এবার মঞ্চস্থ হল বাংলায়।
থেকে বের হয়ে আসলে, বের হয়ে এসে আমাকে এমন জোরে একটা ঘুষি মারলে আমি।
অ্যালায়েন্সফ্রঁসেজদেধাকার সহযোগিতায় নাট্যদল নিনাদের প্রথম প্রযোজনাটি ৯, ১০ ও ১১ অক্টোবর এই ৩ দিনে মোট ৫টি প্রদর্শনী অনুষ্ঠিত হয়।
বৃষ্টির ফোঁটায় ভিজছে তোমার কপাল, চোখ, নাক, ঠোঁট ভিজে যাও।
আমরা জ্যাঁ কোকতোর লেখা একটা নাটক দ্য হিউম্যান ভয়েস, এটা নিয়ে কাজ করছি। জ্যাঁ কোকতোকে নিয়ে আসলে যদি একটু বলতে হয় তাহলে বলা যায় যে উনি একজন মানে মাল্টি ভার্সেটাইল পারসন। উনি একই সাথে মানে theatre লেখালেখি করেন, দেন হচ্ছে উনি কবি, উনি ফিল্ম মেকার। ওনার একটা বড় কন্ট্রিবিউশন ছিল হচ্ছে আমাদের আভাগার্ড যে theatre মুভমেন্ট ফ্রান্সের, সেখানে এক ধরনের ওনার কন্ট্রিবিউশন ছিল। তো এই মানুষটা অনেক কিছুর সাথে নাটকও লিখেছেন। সো এই হিউম্যান ভয়েস নাটকটা এটা 1930 সালে ওনার লেখা, এটা একটা ওয়ান অ্যাক্ট প্লে এবং এটার পারফরমেন্সটা একটা সোলো পারফরমেন্স।
এক ঘণ্টাব্যাপী এই একক নাটকটির কেন্দ্রে রয়েছে একজন নারী, যিনি তার প্রাক্তন প্রেমিকের সঙ্গে টেলিফোনে শেষবারের মতো কথা বলছেন, কারণ পরের দিনই সেই প্রেমিক অন্য একজনকে বিয়ে করতে যাচ্ছেন। এই আবেগঘন কথোপকথনের মধ্য দিয়ে এক নারীর ভাঙন, পরিত্যাগের গভীর বেদনা এবং মানসিক বিপর্যয়ের ছবি ফুটে ওঠে।
যা হয় ভালোর জন্যই হয়। TheHumanVoice, এটার মূল স্টোরিটা হচ্ছে ফরাসি রাইটার, ফিলোসফার, পোয়েট, অনেক পরিচয় আছে তার, জ্যাঁ কোকতোর। আর এটার বাংলায় আমরা অ্যাডপশন নিয়ে, মানে এটার একটা অ্যাডপশন নিয়ে কাজ করছি, TheHumanVoice. এটা ডিরেকশন দিয়েছে প্রাজনা তাজনুভা রুবাইয়াত প্রজ্ঞা, আর আমি সাদিকা স্বর্ণা এটাতে অভিনয় করছি। এটা পুরোপুরি একটা মনস্তাত্ত্বিক গল্প। আমরা সাধারণত হার্ট ব্রেক হওয়ার পরে আমাদের একটা খুব কঠিন সময় যায়, সেই বেদনা, রিজেকশন, ট্রমা, এগুলোর মধ্যে দিয়ে আমাদের একটা জার্নি হয়। তো সেই ইন্টেন্স জার্নিটার গল্পটাই আসলে আমরা এই দ্য হিউম্যান ভয়েসের মধ্যে দিয়ে বলার চেষ্টা করছি।
গত ১১ অক্টোবর জ্যাঁ কোকতোর প্রয়াণ দিবসে বিকেল ৩টার প্রদর্শনীর পর তাঁর জীবন ও নাট্যকর্ম নিয়ে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয় এবং আলোচনা শেষে সকল কলাকুশলীদের পরিচয় করিয়ে দেওয়া হয়।
নাট্যপ্রেমীদের জন্য নিনাদের এই মনস্তাত্ত্বিক ও আবেগপূর্ণ প্রযোজনাটি ছিল দারুণ এক উপহার।
মেয়েরা মনে করে না তারা আজীবন তাদের প্রেমিকদের সাথে কাটিয়ে দেবে, তারপরে যখন যখন ব্রেকআপ হয়ে যায় অপ্রস্তুত হয়ে যায়। আমার দোষ, আমার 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 দোষ।